Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন। আমিও। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। অনেক দিন পরে আবার যাচ্ছি বাঙালিয়ানা সবজি আনতে বাঙালি মার্কেটে। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিও এনজয় করতে থাকুন, নিশ্চয়ই ভিডিও ভালো লাগবে।
হ্যাঁ, হেলমেট আছে। না, আবার চালান কেটে দেবে এখন হেলমেট না পরে গেলে। এইগুলোই লাল মুরগিরই ডিম তাহলে। হ্যাঁ গো, ওইটা কি মুরগি? এইটা কি মুরগি? এইটা কি মুরগি চিনে? কোনটা? না না, সব ধোঁয়া চলা দেখতে পাচ্ছ না? বাপরে, আগের থেকে এবারে যেন আরো বেশি এসেছে সব মুরগি। হ্যাঁ, ধোঁয়া ছিল। রাজহাঁস।
ছোট সাইজ,
এগুলো বড়গুলো নয়, মিডিয়াম গুলো আর কি।
काले वाला निकाल दो, लेकिन थोड़ा बड़ा साइज निकाल दो।
হ্যাঁ, এটা ঠিক আছে। ভিড়, প্রচুর ভিড়। এই হাঁসটা নিয়েছি আমরা। পালকগুলো ফেলার পরে জানে কিছু নেই আর। রাখো, সাইড রাখো।
ये कैसे दे रहा है? सही बता, सही बता। 500।
এখান থেকে সব এবার সবজি বাজার, এবার সবজি নেবো। সবজি বাজারে চলে এলাম। এইখানে এলে অনেক সুবিধা, এক কাছেই সব কিছু একদম, মাছ মাংস সবজি। আপনাদের ভাইয়া আসছে দিকে, বাইকটা দিকে আনতে গেল, ওই যে ওখানে আসছে। পার্কিং এ তো গাড়ির ভর্তি দিকে জাম। চলো নেওয়া হয়ে গেছে। আপনাদের ভাইয়া স্ট্রবেরি নিতে যাচ্ছে। আমাদের আনিশা ফোন করেছিল এখনই স্ট্রবেরি নিবে, ওই জন্য ওই যাচ্ছে ফলের বাজার আছে, এই যে দেখা যাচ্ছে। আমি মাছ নিয়েছি, সবজি নিয়েছি। সবজি কী কী নিয়েছি দেখানো হয়নি, বাড়িতে গিয়ে দেখাবো। আর কী কী মাছ নিয়েছি সেটাও দেখাবো। একটা হাঁস নিয়েছি। এবার বাড়ি চলে যাবো। অনেক কিছু নেওয়া হয়েছে। এই বাজারটা অনেকদিন পর এলাম, যেই থেকে ঠান্ডা পড়েছে এই প্রথম এলাম। এবার তো মাঝে মাঝে আসতে থাকবো। এখানে এলে কি সব রকমের সবজি পাওয়া যায় আমাদের কলকাতায়। একটু দাম বেশি নেয়, কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। এই দেখুন ফলের বাজারটা। আমার পুরোনো বন্ধুরা সবাই তো জানেন, আর যারা নতুন বন্ধু তারা দেখে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই চেষ্টা করবেন ভিডিও ফুল ওয়াচ করার জন্য। এই যে স্ট্রবেরি নিয়ে আসছে আনিশার জন্য। কি তিলের লাড্ডু?
গরমকালে এই এখন খেলে শরীর ইয়ে হয় দেখি।
যাও নিয়ে আসো। আবার যাচ্ছে তিলের লাড্ডু আনতে। আপনাদের ভাইয়া খাওয়ার খুব শখিন। থালাটা করে এটা রাখো, মাছটা আলাদা থাক। বসবো, চলো। তিলের মোয়াগুলো কিন্তু খেতে ভালো নয়, কুড়কুড়ে কুড়ি পড়া আছে বেশ।
কোনটাতে যাবে ঘর?
এটা দিয়ে চলবে, এটা দিয়ে চলবে।
উত্তমনগর দিয়ে যাবে না দ্বারকা? দ্বারকা দিয়ে? কতবার ফোন করছিস কেন তুই?
10 বার।
সবজি আনতেও যাবো না তোদের জন্য? বাপরে কি অবস্থা!